নমস্কার বন্ধুরা, it is Arohi কুইনের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে নতুন একটা ভিডিওর সঙ্গে চলে আসলাম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি একদম ভালো নেই, আমার ঘাড়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়েছে বন্ধুরা, শোয়ার দোষে। হুম জানি না এরকমটা কেন হলো, তবুও মাঝে মধ্যে হয়। তো এই দেখো, বালিশ টালিশ সব রোদে দিয়েছি যাতে ঘাড়ের ব্যথাটা একটু কমে, তাও কমেনি, দুদিন হয়ে গেল। এইদিকে বরমশাই তেল মালিশ করে দিচ্ছিল ঘাড়ে যাতে একটু কমে। প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিল জানো তো, আমি তো নিচু হয়ে সবজিই কাটতে পারছিলাম না, কিন্তু কী করব, সংসার জীবনে কষ্ট হলে তবুও করতে হবে। তো আমি ঘাড়ে ব্যথার কারণে সেদিন রান্না করতে গিয়েও করতে পারিনি, তো সেদিন শাশুড়ি মা রান্না করেছে। তো এই ভিডিওটা করার এই কারণে যে বউ যত ভালোই রান্না করুক না কেন তার দোষ ঠিকই বের করবে, আর যদি তার নিজের মা রান্না করে তাহলে সেটা অমৃত। সেই কারণে এই ভিডিওটা করা। তো বন্ধুরা, শরীর খারাপ থাকাকালীন নিজের মায়ের কাছে চলে আসলাম, কারণ মায়ের মতন আপন কেউ হতে পারে না। তো মায়ের কাছে চলে আসলাম। তো অনেকদিন আগে বরের কাছে একটা আবদার করেছিলাম, সেটাই আজকে পূরণ করবে। তো দেখো কি গিফট এনেছে আমার জন্য। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেয়েছো, গিফট পাওয়ার আনন্দে বরকে একটা হামি দিলাম। তো আমার খুব পছন্দ হয়েছে। আমিও সেই আনন্দে বরকে বিকেলবেলা খাবার দিলাম।
এটা খেয়ে দেখো, তোমার জন্য খাবার এনেছি।
ওয়াও! হুম, কেমন?
হ্যাঁ তোমার। খাও খাও খাও,
Thank you.
কেমন খেতে?
তো বন্ধুরা, পরের দিন সকালবেলা চলে আসলাম। তো আমার অবস্থা খুবই খারাপ, তোমরা দেখে বুঝতেই পারছো চোখে কি প্রচণ্ড পরিমাণে ব্যথা, আর চোখটাও হালকা ফুলে গেছে। একটু রোদের সামনে বসেছিলাম, ভালো লাগছিল না। যার হয় সেই বোঝে। আর আমি কেন জানি না প্রত্যেক বছর আমার এই জিনিসটা হবেই। এটা কিসের কারণে হয় আমি জানি না, তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর বন্ধুরা, তোমরা অনেকেই আছো ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, প্লিজ এরকমটা করো না, লাইক করো আর সুন্দর একটা কমেন্ট করো। তোমাদের লাইক ও কমেন্টে আমার ভিডিও করার আগ্রহ বাড়িয়ে তুলবে। তোমার শরীর খারাপ, তার মধ্যে দিয়েও তোমাদেরকে ভিডিও দিচ্ছি, কারণ আমি তোমাদেরকে ভালোবাসি। এতটা চোখে ব্যথার মধ্যেও তাও শান্তি নেই। আজকে বর বাড়ি আছে, বরের জন্য রান্না করতে হবে, টিফিন করতে হবে। চাইলে যে একটু ঘুমাবো সেটাও পারবো না। তো দেখো আমার মা ওইদিকে আমার জন্য, এর জন্য আলাদাভাবে ওষুধ পাওয়া যায় কিনা জানি না, আমি ঘরোয়া পদ্ধতিতেই আমার এই চোখটা সারিয়ে তুলি। তো মা আমার জন্য কুলপাতা আনতে গেছে, এখন সচরাচর কুলপাতা পাওয়া যায় না। তো অবশেষে মা কুলপাতা এনেছে। এই দেখো এখানে সাতটি কুলপাতা ধুয়েছি আর সাথে একটা ছেটার কাঠি। এই সাতটি কুলপাতা একটা করে সাতবার করে বোলাবো, সেটাই আমি বোলাচ্ছি। এই সাতটি কুলপাতা বোলানো হয়ে গেলে তারপর ঝেঁটার কাঠিটা ওর মধ্যে ফুটিয়ে আমি উনুনের পাশে রেখে দেব। এটি সা এটি তিন দিন করলেই কমসে কম সেরে যাবে। উনুন থাকলে তো আরও ভালো হয়। উনুনের জালে যত পাতাটা শুকাবে আমার চোখটাও সেরে উঠবে। কিন্তু আমাদের এখানে তো সচরাচর উনুন দেখা যায় না, উনুনে রান্নাও করি না, গ্যাসে রান্না করি। তো ওর জন্য গ্যাসের পাশেই রেখে দেবো। বন্ধুরা, সাতটা পাতা আমার বোলানো হয়ে গেছে। এবার ঝেঁটার কাঠি দিয়ে এটাকে মুড়ে আমি গ্যাসের পাশে রেখে দেব। তো এইভাবেই তিন দিন করব। সকালবেলা বর আবদার করলো গোলা রুটি খাবে, সেটাই গুলিয়ে রেখেছি। এরপর তাকে টিফিন করে দেবো। আর ওই কুল পাতাটা দেখো গ্যাসের পাশে রেখে দিয়েছি। তো এইভাবেই আমি সারাবো।
এই দেখো সকালের টিফিন, নাও নাও। অভিমান করে আছে গো। এই নাও, এই নাও, এই নাও, ধরো। এই দেখো, তুমি খুশি? দেখো ডিম পোচ আর সাথে গোলা রুটি, কেউ দেখেছো এরকম খাবার? এর সাথে ডিমের পোচ খেয়েছে, এখন আবার হচ্ছে ডিমের অমলেট। দেখো ভালো হয়েছে? ঠিক আছে, খুশি তো? তাহলে আজকে মেলায় নিয়ে যাবা তো? কি খুব বদমাস, যা বাড়ি যাও। উম, একা খাচ্ছ, আমাকে দাও। দেবে না, ছাড়ো। আম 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 আম। ঠিক লঙ্কার ধারেরটা দিল, কি দুষ্টু।